একটু সুন্দর চেহারা আর ধলা ফর্সা হলেই হইলো, আমরা একদম গলে যাই। কারণ দিন দিন আমরা খালি সুন্দরের পূজারি হই, কিন্তু এই জিনিসটা আমরা চিন্তা করি না যে নাইজেরিয়ার থেকে অস্ট্রেলিয়ান হয়ে গিয়েছে কিনা একটু ভালো করে চেক করে পরীক্ষা করে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কিরাম আছেন সবাই? এই যে দেখেন রান্নাবান্নার প্রস্তুতি নিয়ে চলে আইছি। আর এই যে সাথে আছে কি দেখেন তো, কি মাছ ওইটা কেডা বলতে পারবেন? একটু চিন্তা ভাবনা করেন। দেখেন এই মাছটা কিন্তু নাইজেরিয়ানকে মতো দেখতেছিল, আমি এর একদম ঘষে মাইজে পরিষ্কার করে ফেলাইছি, মানে এখন মনে হচ্ছে অস্ট্রেলিয়ানদের মতন একদম সাদা ফর্সা হয়ে গিয়েছে। তো এইরকমই আসলে আমরা নিজেদেরকেও কিন্তু মাঝে মাঝে এরকম ডইলে ঘষে মাইজে সুন্দর বানাই ফেলাচ্ছি। আর এর পিছনে আবার অনেকেই এসে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছে। এটাই হলো গিয়ে আমাকে মানুষের এখন কি আর কথাম, যাক এসব কথা আর নাই বা বলি। তো এই সুন্দর টিপস কান যদি কেউ পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে সুন্দর করে জানিয়ে দিবেন যে আপু এই সুন্দর টিপস কান একটু দিয়ে দেবেন। তো এই যে রান্নার জন্য চলে আসলাম, এসে ও এইখানে আবার অনেকেই এসে কবে আপু আপনার কড়াইখানের চেহারাও তো নাইজেরিয়ানের মতন। আরে ভাই, রেগুলার একটু রান্না করে দেখেন, ভাইরা আপুরা যারা রান্না করেন তারা একটু প্রতিদিন রান্না করে দেখেন, এরকম চেহারা হতেই পারে। ভাই বোনেরা কাজ করে খাতি হয়, প্রতিদিন একটু ভিডিও বানায় তার পিছনে দেখো কত সময় চলে যায়। তাই আর যে এটা চেষ্টা করি না এটারেও ধলা ফর্সা বানানোর জন্য তাও না, এই কড়াইটারে তিন চারবার একদম জঘন্যভাবে পুড়াই ফেলানো হয়েছে, এই জন্যে এটারে আর কোনোভাবেই ডলে ঘষে মানে এরকম সাদা ফর্সা বানানো সম্ভব হচ্ছে না। তো এই যে এবার আমি হচ্ছে কি আমার সেই টুকটুকে সাদা ফর্সা মাছগুলোকে দিয়ে দেব, দিয়ে এটারেও আবার একটু ভালো করে কষাই নেব, কারণ বেশ কয়দিন হচ্ছে ভাজি মাছ খাতি খাতি একদম গ্যাস হয়ে যাচ্ছে। আর ফ্রেশ টাটকা মাছের যে একটা স্বাদ আছে এই স্বাদটাও কেন জানি দিন দিন ভুলে যাচ্ছি। তাই এখন এই যে একদমই হালকা কষাই নিয়ে তারপরে রান্না করব। এর জন্য এখন দিয়ে দিলাম হালকা পরিমাণে একটু পানি, দিয়ে বেশ কিছু সময় ঢাকনা দিয়ে ঢাইকে মানে দমে রাইখে দেবো। তারপর চলে আসবো বাকি সব জিনিসপত্র উপকরণ আর কি গুছাই গাছাই নিয়ে। তো এই যে দেখেন আমি চলে আসছি। আর আরে ভয়েস দেওয়ার সময় এত ডিস্টার্ব করে ফোনটারেও তা সে মিউট করতে ভুলে যাই মাঝে মাঝে। দেখেন এই যে আমি খুব মানে আলতো হাতে মাছগুলোরে উঠাই নেব যেন কোনোভাবে ধাক্কা গুঁতো খাইয়ে ভেঙে চুরে না যায়। তো এই যে এখানে আমি মাছগুলোকে সুন্দর করে উঠাই নিয়ে এখন বাকি প্রসেসিংয়ে চলে যাব। রান্না বান্নার যে কত প্রসেসিং আছে যারা রান্না করে তারাই জানে। অনেকেই আবার ভাবে রান্না করাও একটা আর্ট, আসলে আমিও মনে করি রান্না করা একটা আর্ট। নিজের মাধুরী আর হচ্ছে রং তুলি দিয়ে মিশিয়ে কিন্তু রান্না করা যায়। আরে গল্প করতে করতে সব দেওয়া হয়ে গেল, আলু দিয়ে ফেলিস, টমেটো দেওয়া হয়ে গেছে। আরে আলু টমেটোর কম্বিনেশনে যে রান্নাটা হয়, এটা যে কি মজা হয়। কিছু কিছু মানুষ আছে কাজের সময় ছাড়া বিরক্ত করতে পারে না। আজকে আমি ভুল করে ফোনটা মিউট করে ভয়েস দিতে বসছি, আর আজকেই আমার সবাই একদম বিরক্ত করা লাগতেছে। তো যাই হোক, আর এইসব নিয়ে কথা না বলি, এই যে আলু টমেটো দিয়ে সুন্দর একটা গ্রেভি গ্রেভি মনে হচ্ছে মশলা হয়ে গেছে, মানে পাতলা ঝোল আর কি, আমাকে গ্রামের বাংলায় বলে পাতলা ঝোল। এই যে এইবার হচ্ছে আমি এই স্বাস্থ্যওয়ালা কয়েকটা লাল শাক এগুলোরে বাইছে নেব। মানে এই বলতে পারেন এই লাল শাকগুলোর গ্রোথ ভালো, বুঝছেন, এই জন্য এরকম ধরা সড়া লম্বা সম্বা হয়ে গেছে। তো এগুলোরে এখন বাইছে বুইছে নিয়ে তারপরে হচ্ছে রান্না করব। তবে এই রান্নাটা করে খাওয়ার পর বুঝলাম এর গ্রোথ ভালো কী হলে হবে, এর স্বাদ ভালো। তো যাক, এই যে বেশ কয়েকটা লাল শাক নিয়ে আমি হচ্ছে গিয়ে, আর এই লাল শাকগুলো কিন্তু একটা ভালোবাসার শাক। আবার অনেকেই বলবেন শাক আবার ভালোবাসা হলো কেমনি, কারণ হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে আমার গিফটের শাক, আমার এক আপু ভালোবেসে গিফট করেছে, সেটাও বলে দিলাম আপনাকে। সবাইকে তো মানুষ কত কিছু গিফট করে, তো আমারে যা গিফট করে সেগুলো যদি আপনাকে না দেখাই তাহলে হবে বলেন তো? এদিকে দেখেন আমার রান্না বান্নার একদম শেষ পর্যায়ে চলে আইছি। এখন এই বিশাল ঢাকনাটারে উঠাইয়ে এখন কি করব, আরে এই রান্না বান্নার মাঝ পর্যায়ে চলতেছে, মানে কাজ করতে করতে সব ভুলে যাই। এই যে দেখেন এখন হচ্ছে গিয়ে আমি এর ভিতরে মাছগুলোরে দিয়ে দিব, সেই সাদা ফকফকা ট্যাংরা মাছগুলোরে দিয়ে আরও বেশ কিছু সময় হচ্ছে জাল দিয়ে নিব। আর রান্নার শেষে একটু জিরে বাটা দিয়ে দেবো, কারণ জিরে বাটায় তরকারির স্বাদ কিন্তু মেলা বাড়িয়ে দেয়। আর এর ঢাকনা আছে, অনেকেই আবার বলেন আপু আপনার ঢাকনা নেই, কিন্তু কাঁচের ঢাকনা দিয়ে ওই সব ঝোল তরকারি উপরে উঠে যায়, মানে একটা বিরক্তি লেগে যায়। তাই এই আমি সহজ পদ্ধতিতে আমার এই বোলটারে দিয়ে ঢাকনা বানায় ফেলাইছি। আর এই ছিল লাস্টের সেই লাল শাক। শাকটা কিন্তু একদম শুকোয় নিয়ে রান্না করা হয় আর বেশ মজাও হয়।